বিস্তারিত আলোচনা শুরু করার আগে এই দৃশ্যটা একবার দেখুন। Kylian Mbappe গোল করে যখন উদযাপনের জন্য ছুটেছেন, মাদ্রিদের খেলোয়াড়রা তার পেছনে ছুটলেও ভিনিসিয়াস জুনিয়র তো তার দিকে ছোটেনি, এমনকি সেই গোল উদযাপন পর্যন্ত করেনি। এটা কোনো সাধারণ গোল ছিল না। কোপা দেল রে ফাইনালে বার্সেলোনার বিপক্ষে 1-0 গোলে পিছিয়ে থাকা রিয়াল মাদ্রিদ সমতায় ফিরে 70 মিনিটে কিলিয়ান এমবাপ্পের ফ্রিকিক গোলে। অথচ সেই গোলে উদযাপন করলেন না ভিনিসিয়াস জুনিয়র। সবাই যখন ছুটে যায় এমবাপ্পের দিকে, তখন ভিনি চলে যান নিজের মতো করে। এই দৃশ্য তো দেখলেন, এবার আরও কাছ থেকে দৃশ্যটা দেখুন। ভিনিসিয়াস যে উদযাপন করতে যায়নি সেটাই কিন্তু নয়, গোল হওয়ার সাথে সাথে তার শরীরের যে অবস্থা ছিল দেখে মনে হচ্ছিল তিনি দৌড় দিবেন উদযাপন করার জন্য, তবে সেটা করতে গিয়েও আর করেননি। এটা দেখার পর আপনি নিশ্চিত থাকতেই পারেন সময়টা ভালো যাচ্ছে না মাদ্রিদ শিবিরে। বলা হয় এক বনে একজনই রাজা থাকে। যদি এই নীতি বিশ্বাস করেই ফেলেন ভিনিসিয়াস জুনিয়র কিংবা Kylian Mbappe, তবে মাদ্রিদের গ্যালাকটিকোস ধসে পড়তে বেশি সময় লাগবে না। যেখানে বার্সেলোনার বিপক্ষে গোল উদযাপন করা নিয়ে এমন সমস্যা, সেখানে বড় কিছু যে হয়েছে সেটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। গত মৌসুমে যখন ছিলেন না Kylian Mbappe, তখন মাদ্রিদ ঠিকই উড়ছিল, জয় করে নেয় চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা শিরোপা। এবার Mbappe আসার পর না ভিনিসিয়াস ছিলেন ভালো ছন্দে, না রদ্রিগো। গুঞ্জন তো এটাও আছে, বার্সেলোনার বিপক্ষে নামার সুযোগ থাকলেও তিনি খেলতেই নামেনি। মাদ্রিদের হয়ে আর খেলবেন না বলে বানিয়েছেন নানা ইনজুরি বাহানা। মৌসুম শেষে ক্লাব ছাড়া অনেকটাই নিশ্চিত তার। ভাবতে পারছেন কোথায় গিয়ে ঠেকেছে রিয়াল মাদ্রিদের অবস্থা? আলোচনা তুঙ্গে এই যে রিয়ালের ভেতরকার অবস্থা এখন আর নেই আগের মতো। একের পর এক শিরোপা খুইয়ে যাচ্ছে তাই অবস্থা তাদের। এর মাঝে বার্সেলোনার কাছে হেরেছে দুটি ফাইনাল, আর অলিখিত লা লিগা ফাইনালেও হেরেছে কাতালান ক্লাবটির কাছে। অর্থাৎ সরাসরি তিনটি শিরোপা তাদের কাছে খুইয়েছে ক্লাবটি। Mbappe তার প্রথম মৌসুমে এসেই মাদ্রিদের হয়ে সর্বোচ্চ গোলের রেকর্ড করেছে ঠিকই, বিনিময়ে ট্রফি পায়নি মাদ্রিদ। দলের অবস্থা যে শোচনীয় সেটাও নিশ্চিত। এই মুহূর্তে নতুন কোচ হয়ে আসছেন জাভি আলোনসো, তাকেও নেওয়া লাগবে সিদ্ধান্ত। যদি মনে করেন তারকায় ঠাসা খেলোয়াড় দিয়েই চালিয়ে যাবেন তিনি, তবে তো হলোই। আর যদি মনে করেন সাফল্যের দরকার তার, তবে ভিনিসিয়াস জুনিয়র ও Kylian Mbappe হতে একজনকে বেছে নিতেই হবে তাকে। দুজনের পজিশন এক না হলেও মেন্টালিটি মিলেছে বেশ, যা বিপাকে ফেলবে রিয়াল মাদ্রিদকে। হয়তো এর মাঝে ফেলেও দিয়েছে, যার কারণে ভরাডুবি হয়েছে তাদের। নতুন মৌসুমে নতুন কোচের অধীনে নতুন ফলাফল চাইবে তারা, সেজন্য হয়তো নিতে হতেও পারে এক কঠিন সিদ্ধান্ত। কে জানে, যা ভালো নাও লাগতে পারে মাদ্রিদ সমর্থকদের, কিন্তু তাদের লক্ষ্য যদি হয় ব্যক্তিগত খেলোয়াড়, তবে সবাই থাকবে। আর ভিডিওর শুরুর মুহূর্ত বারবার দেখতে হবে, যা তাদের শিরোপা খোয়ানোর কারণ হবে। আর যদি শিরোপা চাই, তবে একজনকে সরিয়েই হয়তো আগানো লাগবে।